প্রসঙ্গটা রেমিটেন্স নিয়ে। আমরা সবাই জানি যে গ্রামগঞ্জে যারা কবিরাজি করে তারা সাধারণত ভূত তাড়ানোর জন্য সরিষার ব্যবহার করে থাকে। তো সারা বাংলাদেশে একটি প্রবাদ রয়েছে যে যে সরিষার মধ্যে ভূত আছে সেই সরিষা দিয়ে ভূত তাড়ানো কোনোভাবেই সম্ভব নয়। তো এমন একটি ঘটনা আমি রেমিটেন্স নিয়ে বলবো, সেটি হলো আওয়ামী লীগ সরকারের শেষের দিকে একেবারে যখন আওয়ামী লীগ সরকার বৈদেশিক মুদ্রার একেবারে কঠিন সংকটের মধ্যে দিন অতিবাহিত করছিল, চারিদিকে ডলারের হাহাকার এবং কোনোভাবেই ডলারের যোগান দিতে পারছিল না দেশের যে চাহিদা রয়েছে দিনে অথবা মাসে অথবা বছরে, প্রচণ্ড সংকটের মধ্যে চলছিল। তো ওই সময়টাতে তারা চিন্তা করলো যে কিভাবে ডলারের প্রবাহ অথবা কিভাবে বৈদেশিক মুদ্রার বাড়ানো যায়। তো আমাদের দেশ থেকে নিয়মিত যে এক্সপোর্ট হয়ে থাকে সেটা তো আর রাতারাতি কোনোভাবেই বাড়ানো সম্ভব না। তাহলে কি করা যায়? একমাত্র উপায়, এই প্রবাসে যারা থাকে তাদের রেমিটেন্স কিভাবে, সকল রেমিটেন্স কিভাবে বৈধ পথে আনা যায়, এটি হচ্ছে একমাত্র পথ দ্রুত গতিতে রেমিটেন্স অথবা বৈদেশিক মুদ্রা বাড়ানোর দেশের জন্য। তখন তারা সিদ্ধান্ত নিল যে আমরা এমন একটি অ্যাপস তৈরি করছি বা তৈরি করব, যেই অ্যাপসটি আপনারা জেনে থাকেন যে বাহির থেকে মানি ট্রান্সফারের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠানো যায় এবং পাঠিয়ে থাকে যারা প্রবাসে থাকছেন, রেমিটেন্স যারা পাঠাচ্ছেন তারা। তো এরকম একটি কোম্পানি ফর্ম করে সেই কোম্পানির আন্ডারে একটি অ্যাপস তৈরি করবে, যে অ্যাপসটি বিশেষ করে যে সমস্ত বাংলাদেশিরা যে সমস্ত দেশগুলোতে বেশি পরিমাণ বসবাস করছেন বা রেমিটেন্স পাঠাচ্ছেন যে সমস্ত দেশগুলো থেকে বেশি পরিমাণে, সেই দেশের ব্যাংকিং চ্যানেলের সাথে এই অ্যাপসটি যুক্ত করে দিবে এবং সেই অ্যাপসের মাধ্যমে আপনি বাসায় বসে, অর্থাৎ আপনি যে এলাকায় থাকেন না কেন, যেখানেই চাকরি করেন না কেন প্রবাসে, সেখান থেকে বসে আপনি চাইলে বাংলাদেশের ব্যাংকিং চ্যানেলে অথবা বাংলাদেশে যে বিকাশ, নগদ এই জাতীয় আরও যত সার্ভিসগুলো আছে সেই সার্ভিসের মাধ্যমে আপনি টাকাটা পাঠাতে পারবেন। এখন যেটা হয়ে থাকে বা আগেও যেটা হয়েছে যে একজন প্রবাসীকে ব্যাংকিং চ্যানেলে বৈধ পথে টাকা পাঠানোর জন্য তার একদিন কাজ বন্ধ করে, অর্থাৎ কাজ না করলে কিন্তু সে তার বেতন পাচ্ছে না, একদিন কাজ বন্ধ করে তাকে হয়তো একটি উপশহর থেকে শহরে আসতে হয়, একটি ব্যাংক অথবা একটি মানি ট্রান্সফার অফিসে আসতে হয়, সেখান থেকে টাকাটা পাঠাতে হয়। ফলে তার একদিনের যে আয় সেটা বন্ধ হয়ে যায়।
দ্বিতীয়ত, ব্যাংকিং চ্যানেলে রেটটাও একটু কম পাওয়া যায়। তো তারা করে কি, বাসায় বসে কোনো লোক মারফতে সেই টাকাটা পাঠিয়ে থাকে। আমরা সবাই জানি যে লোক মারফতে যে টাকাটা পাঠায় সেটা আসলে ব্যাংকিং চ্যানেলে বৈধ পথে আসে না, অর্থাৎ রেমিটেন্স বৈদেশিক মুদ্রা হিসাবে বাংলাদেশে আসে না। সেটা অন্য প্রসঙ্গ, কি হয় এই প্রসঙ্গ নিয়ে আমি আবার অন্য একটি ভিডিওতে কথা বলবো। তো এমন একটি অবস্থাতে সেই অ্যাপসটা যদি তৈরি করতো অথবা সেই অ্যাপসটা যদি চালু করতো, তাহলে বর্তমান প্রবাসে যারা আছেন তারা একেবারে বাসায় বসে সেই অ্যাপসের মাধ্যমে ব্যাংকিং চ্যানেলে অথবা বিকাশ রকেট এই সার্ভিসগুলোর মাধ্যমে টাকা পাঠিয়ে দিতে পারতেন। তাদের আর কাজ বন্ধ করে কোনো শহরে যেতে হতো না, কোনো ব্যাংকে যেতে হতো না, কোনো মানি ট্রান্সফার অফিসে যেতে হতো না। সো সেই অ্যাপসটি আওয়ামী লীগ সরকার একেবারে শেষের দিকে এসে একেবারে আমরা শুনতে পেলাম যে কিছুদিনের মধ্যেই সেই অ্যাপসটি আনু আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করা হবে এবং এই অ্যাপসের মাধ্যমে বৈদেশিক মুদ্রা বেশি আকারে দেশে আনার একটা প্রচেষ্টা হবে এবং এটা নিয়ে বড় আকারে কাজ করা হচ্ছে। কিন্তু অবশেষে যেটি আমরা দেখতে পেলাম, সেই অ্যাপস আর উদ্বোধন হলো না, সেই অ্যাপস আর চালু হলো না। এবং সেই অ্যাপসের পর্যায়টা কি ছিল শেষ পর্যন্ত, কেন চালু হলো না, সেই তথ্য কিন্তু আমরা সংবাদকর্মী হিসেবে শেষ পর্যন্ত আর জানতে পারিনি। তবে আমরা এটা জানি যে সেই অ্যাপসটা চালু করলে বাংলাদেশ থেকে যারা বিদেশে টাকা পাচার করে তাদের টাকা পাচারের পথ পুরোপুরি বন্ধ না হলেও অনেক দূর পর্যন্ত বন্ধ হয়ে যেত। বাংলাদেশ থেকে টাকা পাচারের সংখ্যা অনেকটা কমে যেত। এই অ্যাপসে যদি বৈধ পথে রেমিটেন্স চলে আসে তাহলে কিন্তু বাংলাদেশ থেকে টাকা পাচার করার একটা পথ কিন্তু বন্ধ হয়ে যায়। তো সেই অ্যাপসটা চালু হলে যখন পাচার করা টাকা বন্ধ হয়ে যেত, সেই কারণে হয়তো, এটা আমাদের ধারণা, আমার ধারণা, সেই কারণে হয়তো সেই অ্যাপসটি উদ্বোধন করা হয়নি, সেই অ্যাপসটি চালু করা হয়নি। এজন্যই বলছি যে শস্যের মধ্যে যদি ভূত থাকে তাহলে সেই শস্য দিয়ে অথবা সরিষা দিয়ে ভূত তাড়ানো কোনোভাবেই সম্ভব নয়।